আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে প্রথম রমজান। তো আজকে একটু আগে আগে যাওয়ার চিন্তা করছিলাম। ওই যে বাউটারে দেখেন না, দেখি বাউটাই আইছে দেরি করে। এই যে এই দেখেন বাউটাই ঘুম থেকে আইটা। এই, তুই নামাজ পড়ছস আজকে ফজরের?
না।
হ্যাঁ, রোজা রাখছস?
রোজা রাখছি।
রোজা রাখছস?
হ্যাঁ, রোজা রাখছি।
দর্শক রোজা রাখছে কিন্তু বাউটাই নামাজ পড়ে। তাহলে তুই ঘুমাইছস কয়টা বাজে?
ঘুমাইছি, আগে ঘুমাইছি, সেরে খাই এলো, ঘুমাই চাইছিলাম না।
সেই খেয়ে হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
ওই যে ঘুমাই একটু থাকি, থাকতে থাকতে ঘুমাই বললাম হাত করে।
হাত করে বলে ঘুমায় গেছে। দর্শক বিন্দু দেখছেন আসলে কি বলবো, এরকম আজকে রমজানের প্রথম দিন কই একটু নামাজ কালাম পড়বো, সকাল সকাল কাজে বের হইব, আবার সকাল সকাল আসবো, তা না আইসে স্যারের জন্য আমি বাইক নিয়ে অপেক্ষা করছি, স্যারে আসবেন, তারপর স্যারের মোটরসাইকেল উঠিয়ে আমরা চলে যাব, কাজের উদ্দেশ্যে রওনা দেব। তাহলে চিন্তা করেন দর্শক, আসলে এরকম বাউটা আছে দেখে আমাদের একটু লেট করে ঘুম থেকে উঠা হয়। তো কি বলবো দর্শক, তো চলেন রাস্তায় দেখা হচ্ছে আপনাদের সাথে। আর বাইকটা আজকে কোনো ভালো কাজ করে নাই। তো ওই যে দেখেন একটা ইট পড়ে রয়েছে, একটা অটো কিন্তু এইমাত্র গেল। ওই অটোটা যদি ওই ইটের উপর দিয়ে পড়তো তাহলে কিন্তু মানে একটা বিশাল ক্ষতি হয়ে যেত গা। তো যে কারণে বাইকটা যেহেতু আজকে ফজরের নামাজটা পড়ে নাই, তো ইটটা বাইকটা ফালাইতেছে। এই যে দেখেন, এই যে বাইকটা ইটটা ফালাই দিল। আর রাস্তা থেকে যে ব্যক্তি কোনো কাটা বা কোনো কিছু যদি সরায় তাহলে আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাত লিখে রাখে। তো এই যে একটা ভালো পুণ্যের কাজ ও করলো, কিন্তু ফজরের নামাজটা কিন্তু পড়ে নাই। ও কিন্তু আজকে রোজা রাখছে কিন্তু নামাজ পড়ে নাই, এই বিষয়টা ভাল লাগে নাই আর কি। যাই হোক, একটা ভালো কাজ মানে করছে, যে কারণে ওকে একটু ধন্যবাদ জানাই। ধন্যবাদ ভাগিনা। সমস্যা নাই, আমরা চলতে চলতে বাইতরা ব্রিজে চলে আসছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে কাজের সাইডে চলে যাব, সেইখানে আমরা মনে করেন কাজ করব। তার আগে একটু আমরা একটা ইসলামিক শর্ট ফিল্ম বানাইতে চাইতেছিলাম, তো এখানে আমরা দুজন থামছি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে freeactivity। তো যারা যারা আমার ফেসবুক পেজে যান নাই, তারা হলো আমি ইসলামিক শর্ট ভিডিওগুলা, ইসলামিক যে ভিডিওগুলো ওগুলো আমি সব পেজে আপলোড করি। তো আপনারা আমার পেজে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন যে আমি কেমন ভিডিও বানাই। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথম ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি চাপিয়ে যাবেন, কারণ অনেক পরিশ্রম হয় একটি ভিডিও বানাইতে। ধন্যবাদ সকলকে।